সুলতান ডাইনের নিয়োগ, অভিজ্ঞতা ছাড়াও আবেদন। আসসালামু আলাইকুম, স্মার্ট জব 24 চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য নতুন এই কোম্পানি জব সার্কুলারটি। রিসেন্টলি সুলতান'স ডাইন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিডি জবসের মাধ্যমে। দেখে যাব ইজি জবস থেকে সমস্ত ডিটেলস ইনফরমেশন। এখানে তারা খুব চমৎকার স্যালারি প্রোভাইড করছে এবং এখানে শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারছেন এবং সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি এবং অভিজ্ঞতা ছাড়া এখানে আবেদন করতে পারছেন। তো চলুন এই জবের কী কী রয়েছে ডিটেলস জানিয়ে দিই। তার আগে বলবো, আপনি যদি এই মুহূর্তে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার job circular প্রোভাইড করছি। এখানে সুলতান ডাইন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ইনভেন্টরি অফিসার স্টোর ম্যানেজমেন্ট পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 26শে নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 25শে ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে সুলতান'স ডাইন, পদের নাম ইনভেন্টরি অফিসার স্টোর ম্যানেজমেন্ট। তাছাড়া লোকবল নিয়োগ নিচ্ছেন 10 জন। শিক্ষাগত যোগ্যতা থাকছে অ্যাডমিনিস্ট্রেশনে বিবিএ। অন্যান্য যোগ্যতা প্রতিবেদন এবং নথি প্রস্তুতে দক্ষ হতে হবে। তাছাড়া অভিজ্ঞতা 1 থেকে 2 বছর চেয়েছে, তবে ফ্রেশাররাও আবেদন করতে পারছেন, অর্থাৎ অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহীরা। চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীদের শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারছেন। বয়সীমা থাকছে সর্বোচ্চ 30 বছর। এই জবের কর্মস্থল থাকছে বাংলাদেশের যে কোনো স্থানে। তারা স্যালারি প্রোভাইড করছে 13,000 থেকে 15,000 টাকা মাসিক এবং অন্যান্য সুবিধার মধ্যে থাকছে স্যালারির পাশাপাশি তারা যেসব ফ্যাসিলিটি দিচ্ছে আপনাদের সেটা হচ্ছে টিএ, মোবাইল বিল, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরের খাবারের সুবিধা, বছরে 2টি উৎসব বোনাস থাকছে। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি দিয়ে দিব, না পেলে আমাকে কমেন্ট বক্সে নক করবেন, সেখানে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। আবেদনের শেষ সময় থাকছে 25শে ডিসেম্বর 2024। এই জবের সমস্ত ডিটেলস দিয়েছি ইজি জব ওয়েবসাইট থেকে। তাছাড়া এখানে ইজি জব ওয়েবসাইটে আরও অনেক জব সার্কুলার প্রোভাইড করা হচ্ছে রিসেন্টলি, আপনারা চাইলে এখানে এসে আরও ডিটেলস দেখে নিতে পারেন। সুলতান ডাইন অর্থাৎ সুলতানের খাবার ইনভেন্টরি অফিসার স্টোর ম্যানেজমেন্ট পজিশনের জন্য যে জব সার্কুলারের কথা অলরেডি এতক্ষণ আপনাদের বলেছিলাম, সেই জব সম্পর্কে ডিটেল জানিয়ে দিচ্ছি আরও বিডি জবস থেকে। শূন্য পদের 10টি ছিল, স্যালারি প্রোভাইড করছে 13 থেকে 15,000 টাকা মাসিক। তাছাড়া কমপক্ষে 30 বছর হতে হবে। স্থান থাকছে বাংলাদেশের যে কোনো স্থানে। আর এখনই আবেদন করুন, এখানে এসে আবেদন করতে পারছেন। আপনি আপনার সিভিটি এখানে প্রোভাইড করে দিবেন। তাছাড়া আপনি যদি চান বিডি জবস একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকলে আর খুব সহজে আবেদন করতে পারছেন। একা একা আবেদন করতে না পারলে ভালো একটা কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে খুব সহজেই আবেদন করতে পারছেন। চলুন এই যাবে সমস্ত ডিটেলস বলে দিয়েছিলাম, তাছাড়া আরও কিছু ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। এখানে তার অভিজ্ঞতার কথা বলেছিল 1 থেকে 2 বছর, তবে ফ্রেশাররা আবেদন করতে উৎসাহী করা হচ্ছে। অতিরিক্ত প্রয়োজনীয়তা 30 বছর কথা বলা হয়েছে। দায়িত্ব প্রসঙ্গের মধ্যে যা থাকছে সেটা জানিয়ে দিব আপনাদের, কারণ রেসপন্সিবিলিটি যদি জানা থাকে তাহলে নিজের প্রতি নিজের কনফিডেন্স লেভেলটা বেড়ে যায়, আবেদন করতেও ভালো লাগে। তাই আপনাদেরকে দায়িত্ব সম্পর্কে আমি ডিটেলস জানিয়ে থাকি।
কাঁচামাল সরবরাহকারীদের কাছ থেকে কাঁচা এবং প্যাকেজিং উপকরণ প্রাপ্ত কাঁচামাল নিরাপদ রাখতে হবে। উৎপাদনের জন্য কাঁচা এবং প্যাকেজিং উপকরণ প্রদান করতে হবে। উপকরণের স্থির সরবরাহের জন্য দক্ষ এবং সঠিক ইনভেন্টরি স্তর বজায় রাখতে সহায়তা করতে হবে। রিঅর্ডার লেভেল পর্যালোচনা করা হচ্ছে। তাছাড়া ইনভেন্টরি নিয়ন্ত্রণের জন্য ERP ব্যবহার করা হবে। প্রতিবেদন এবং নথি প্রস্তুত করতে হবে। সমস্ত জায়গায় ট্র্যাকিং, গুদাম এবং স্টোরেজ অপটিমাইজ করতে হবে। একটি দল পরিচালনা করতে হবে। তাছাড়া বাজার জ্ঞান ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনার বাজারের প্রতি ভালো জ্ঞান থাকতে হবে। এখানে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে থাকছে টিএ মোবাইল বিল দিচ্ছে, বেতন পর্যালোচনা দিচ্ছে, দুপুরে খাবারের সুবিধা পাচ্ছেন, উৎসব বোনাস পাচ্ছেন দুটি। কর্মক্ষেত্র থাকছে অফিসে কাজ করতে হবে, কর্মসংস্থান অবস্থান থাকছে ফুল টাইম। শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় এই কাজের অবস্থান হতে পারে আপনার। এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিলাম। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই। আমি আপনাদের জন্য নতুন নতুন জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। সেই সাথে বলবো, এই সার্কুলারটি দেখার সাথে সাথে আমাকে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন, যাতে করে আপনার কমেন্টের উপর ডিপেন্ড করে নতুন নতুন জব সার্কুলার প্রোভাইড করতে পারি। আজ এই পর্যন্তই। আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।